সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ পঁচিশে জুলাই দু হাজার একুশ রবিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, সরি এটি ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট নেকমরদ। এটি ঠাকুরগাঁও জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, রবিবার। তো হাটটি পরিধি বড় হয়, এই যে দেখছেন, আমরা একটু দেখাই। এই যে দেখেন, এই জায়গাগুলো হচ্ছে ফাঁকা। তো এই জায়গাগুলো কিন্তু গরু আসে উঠে এবং প্রচুর গরু আমদানি হয়। এটি বলা যায় যে মোটামুটি বর্ডার সংলগ্ন হাট, এখান থেকে বর্ডার দশ কিলোমিটার ডিস্টেন্স। তো এখন লকডাউনের প্রভাবে এই জায়গায় হাটটি বসেছে সীমিত পরিসরে। তা আমরা আজকের এই প্রতিবেদনে আজকের বাজারের মোটামুটি গোস্তের উপযোগী সার এবং বকনা গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয় না। এটা কি জাতের গরু ভাই?
এটা করস
ক্রস। কয় দাঁত এটা প্রথমটা যেটা দেখছি?
আগর।
আগর, দাঁত হয় না এখনো। গাব আছে নাকি?
না, কাপ নাই।
গাব নাই। কত চাইলেন দাম?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। একটাই পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত ক্রেতা কত বলে দাম?
চল্লিশ ভাঙবা বলে।
চল্লিশ ভাঙাইতে বলে। চল্লিশ তো ভাঙাবেন না? না, সর্বশেষ চিন্তা ভাবনা কত ভাইজান?
না, চল্লিশ ভাঙাবো না। ওই চল্লিশের ভিতর কি পাঁচশো কম এইটা খুঁজে পাবে।
চল মানে চল্লিশ হলে বিক্রি করবেন? এই যেটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে। কেমন ক্রেতা এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলেছে? চল্লিশের নিচে বললো। আচ্ছা, পাঁচশো নিচে। আচ্ছা, আর এটা ভাইয়া এটা কেমন চাইলেন? বিয়াল্লিশ। এইটা থেকে তো আমাকে এটাই ভালো লাগছে, এটাই আবার দাম বেশি? একই দাম। আচ্ছা আচ্ছা, একই, মানে লাস্ট চল্লিশ হলে দেওয়া যাবে। দাঁত এখনো হয় নাই? দাঁত হয় নাই। এই দেখেন চল্লিশ হাজার হলে বিক্রি হবে। ক্রস জাতের গরুটি আমরা একটু দেখাই আপনাদের। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এটিও চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার এটা ভাইয়া দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। আচ্ছা, ক্রস কি জাতের না ফ্রিজিয়ান? এক দাঁত। এক দাঁত কিভাবে হয়? মানে দাঁত উঠতেছে আর কি। কত টাকা দাম চাইলেন এটা?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কত খরিদ্দার কত বলে দাম ভাই? আঠাশ। কত হলে বিক্রি করা যায়? পঁয়ত্রিশ হলে দিবেন। এই যে এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ পঁয়ত্রিশ। তো আমরা যে এ পাশে দেখছি একটা গাভী গরু বাছুর সহ। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া মানে গাভী আর বাছুর একসাথে বিক্রি? বাচ্চাটা তো বেশ সুন্দর, এই যে দেখাই। বেটা না বেটি? বেটি বাচ্চা, বকনা। গাভীটা কয় দাঁত হয়েছিল ভাইয়া? জোয়ান। কেমন দাম চাইলেন গাই বাচ্চা?
পাঁচপান্ন
পাঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। এই দেখেন বকনা বাচ্চা গাভী। আচ্ছা, কত কত বলে ক্রেতা, কত দাম বলে?
বলে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ।
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ এই যে দাম বলছে। আচ্ছা, কত হলে সর্বশেষ বিক্রি করা যায় ভাইয়া? পঞ্চাশ পার হতে হবে অ্যাটলিস্ট। পঞ্চাশ হাজার পার হলে এই যে গাভী জোয়ান, আর এই যে পাশে যে বাচ্চাটা দেখলাম, এই যে বাচ্চা বিক্রি হবে আর কি। নেকমরদ হাট, ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলায় অবস্থান করছি আমরা। এই যে এ পাশে দেখছি, এটা একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার চাচা বাড়ির নাকি ব্যবসা চাচা? ব্যবসা কি হচ্ছে বর্তমানে? ব্যবসা বিজনেস, ব্যবসার অবস্থা ভালো না? আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন? আঠাশ। দাঁত কি জোয়ান? আঠাশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত ক্রেতা কত বললো চাচা দাম?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে বিক্রি করা যায়? সাতাশ হলে। এই যে সাতাশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। সর্বশেষ সাতাশ। আমরা যে পাশে দুইটা হাড্ডি সার দেখছি, দুইটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে তো ব্যবসা বিজনেস কেমন চলছে বলেন তো?
কই ভাই,
ভালো না? আচ্ছা আচ্ছা, লকডাউনের কারণে অবস্থা খারাপ।
হাট তো লাগা নাই লোক হয়েছে।
হাট তো একেবারে সীমিত পরিসরে। কয়টা পর্যন্ত সময় দিচ্ছে আপনাদের?
দুইটা দুইটা
দুইটা, মানে দুইটার মধ্যে ভেঙে দিতে বলছে, মানে আর এক থেকে দেড় ঘন্টা। আচ্ছা, এটা কত টাকা চাইলেন ভাইয়া দাম?
চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা। দাঁত কয়টা?
ছয়
ছয় দাঁত, বেশ উঁচা লম্বা আর কি। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত খরিদ্দার কত বলে ভাইয়া?
আঠাইশ, উনত্রিশ, বত্রিশ,
আঠাশ। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত? বত্রিশ হলে দিবেন, এর নিচে দেওয়া যায় না? না, এই যে বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর এই যে এই পাশে যেটা দেখছি, এটা এটা
সাঠাইশ,
এটা আঠাশ। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে দেওয়া যায়?
ছাব্বিশ হলে ছাব্বিশ হলে সাড়ে ছয়
ছাব্বিশ। দাঁত কয়টা এটা? ছয় দাঁত। ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। বেশ উঁচা লম্বা দেখছি ভালোই, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখছি, সাইজটা তো একটু মোটামুটি ভালোই দেখছি।
ভালো। হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজার দরটা কি কম না বেশি না ঠিক আছে?
ফার্স্ট ওয়ান নাই ভাই অঙ্গতি।
কাস্টমার না, এজন্য কি দাম কম মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের কাঙ্ক্ষিত দামে বিক্রি হোক। এই যে এ পাশে দেখছি আমরা একটা হাড্ডি স্যার, এটা দাম জানাবো। ভাই ভালো আছেন?
তো ভাই
আপনারটা তো দেখার জন্য আসলাম ভাইয়া। কেমন দাম চাইলেন এটা?
এটা দাম তো ভাই সাড়ে আড়াইশ চারশো
সাড়ে আটে চাচ্ছিলেন। কত খরিদ্দার কেমন বলে দাম?
তেইশ চব্বিশ
তেইশ চব্বিশ। দেওয়া যায় না এই দামে? কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ।
পঁচিশে
পঁচিশ পার হয়ে যাবে অ্যাটলিস্ট, মানে পঁচিশ হাজার হলে কিছুটা প্রফিট থাকবে, মানে পঁচিশও দেওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
পঁচিশে দেওয়া যায়। এটা দাঁত কয়টা হয়েছিল? জোয়ান, ছয় দাঁত। আচ্ছা, এটা এখন যদি কেউ গোশত করতে চায় কতটুকু মতো হবে, একটা আইডিয়া দেন তো।
পঞ্চাশ পঞ্চাশ কেজির মতো হবে, একটা আইডিয়া, মানে চোখের আইডিয়া, কম বেশি তো হতে পারে। পঞ্চাশ কেজির মতো গোস্ত হবে। তাহলে সর্বশেষ পঁচিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হোক। তো আমরা যে এ পাশে দেখছি একটা হাড্ডি সার, এই হাড্ডি সারটার দাম জানাবো। হাড্ডি সার কিন্তু বেশি আসে নাই, গুটি কয়েক, মানে বাজারটাই যদিও পরিধি বড় কিন্তু আজকে ছোট, কারণ লকডাউন, বাইরে থেকে আসতে পারে নাই। এবং যেটি বিক্রেতারা বলছে যে এনাদের দুইটা পর্যন্ত সময় দিয়েছে বিক্রি করার জন্য, এরপরে ভেঙে দিতে বলেছে। তো আমরা এটা দাম জানাবো। ভাইজান ভালো আছেন?
ভালো আছে ভাই।
এটা কেমন চাইলেন দাম ভাই?
দাম বত্রিশ চাই ভাই।
বত্রিশ চাচ্ছিলেন। আচ্ছা, দাঁত কয়টা হয়েছিল এটা?
এটা এটা জোয়ান বসেছে ভাই, জোয়ান।
জোয়ান। কত ক্রেতা কেমন বললো দাম ভাইয়া?
আঠাশ বলতেছে।
আঠাশ। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? তিরিশ। তিরিশ হলে কিছুটা থাকবে। আচ্ছা, তিরিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ তিরিশ হাজার হলে এটি বিক্রি হবে, জোয়ান। তো আমরা একটু যে পাশে দেখছি এটা একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন চলছে ব্যবসা বিজনেস?
নাই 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 নাই, না মরে গেছি
নাই নাই, মরে গেছি। আ বেঁচে আছেন তো অবশ্যই শুক্রিয়া আদায় করেন, এরপরে হবে। আজকে না হয় কম, কালকে হবে।
ওই আর কি।
হ্যাঁ, এই আর কি, ধৈর্য ধারণ করতে হবে। এটা কেমন দাম চাইলেন চাচা?
দাম চাইছি তিরিশ, চার দাম
তিরিশ। দাঁত কয়টা? চার দাঁত। ক্রেতা কেমন দাম বলে?
বলে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এই এত কম দামে তো দেওয়া যায় না নাকি?
না যাবে না,
মানে কত হলে বিক্রি করা যায়?
আড়াইশো হলে বিক্রি করে দেবো।
আমি যদি নেই আমার কাছে কত টাকা নেবেন?
আড়াইশো হলে আপনার কাছে দিয়ে দেবো।
এই আমার কাছে একটু কম নেবেন না?
যা দুশো কম নেবেন, অসুবিধা কি?
আর দুশো কম না? মানে আঠাইশ হাজার হলে লাস্ট বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ,
এই যে সর্বশেষ আঠাইশ। দাঁত কয়টা বললেন?
চারটা
চার দাঁত। আচ্ছা, এটা যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো?
গোস্ত হবে, কোথায় গোস্ত হবে?
পঞ্চাশ পঞ্চান্ন কেজি, মানে চোখের আইডিয়া। এগুলো তো মূলত পালার জন্য, গোস্ত করলে পোষাবে না সেভাবে না, মানে পোষার জন্য।
পুষার জন্য
এই যে দেখছেন মোটা তাজা হবে অনেক, এগুলো একটু খাওয়া দাওয়া করালে আর কি মোটা তাজা হবে।
হবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে একটা গাভী গরু দেখছি বাচ্চা সহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলছে চাচা ব্যবসা বিজনেস?
আর কি চলছে এইভাবেই।
বেশি ভালো না? আচ্ছা, এ এটা নিয়ে আসলেন, কত চাইলেন গাই বাচ্চা? একচল্লিশ। কত খরিদ্দার? কত? একচল্লিশ। খরিদ্দার কত বলে?
এটা বলে ছাব্বিশ, ওরা বলে বারো।
এটা বারো হাজার। এই যে বাচ্চাটা বারো হাজার, এটা ছাব্বিশ হাজার, সব মিলিয়ে আটত্রিশ বলে। সব সব মিলিয়ে সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ হলে দিয়ে দিব।
চল্লিশ হলে। আপনার এটা এটা কত বলছে বললেন? ছাব্বিশ আর বারো, তাহলে তো আপনার চলে যাচ্ছে আটচল্লিশ চলে যাচ্ছে। ছাব্বিশ আর বারো, হ্যাঁ আটত্রিশ, মানে চল্লিশ হলে দিবেন, চল্লিশ হলেই বিক্রি হবে। এই যে এটি এবং এই এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি নেকমরদ হাট। আপনাদের আবারও দেখাই, হাটটা যদিও বড় হয় কিন্তু আজকে বড় না, কারণ লকডাউন চলছে কঠোরতম, যার ফলে বাইরে থেকে ক্রেতাও নেই বিক্রেতাও নেই। অল্প কিছু গরু শুধুমাত্রই এসেছে এখানে। এখানে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দুই দাঁত এটা না? এটা কত দাম চা হচ্ছিল চাচা?
দাম বলতেছে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ।
বললো আপনাকে। গাব আছে নাকি?
না, গাব নেই।
গাব নাই। আপনাদের চাওয়া পাওয়া কত সর্বশেষ?
আমরা চাইছি বিয়াল্লিশ, আটত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ হলে ছাড়ে দেবো।
ছত্রিশ হলেই বিক্রি করে দেবেন। এই যে এটা দেখেন, ছত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটা। দুই দাঁত বয়স। এটা গোস্ত কতটুকু হতে পারে আইডিয়া?
সত্তরের উপরে হবে।
সত্তর উপরে চলে যাবে, সত্তরের উপরে গোস্ত হবে। ছত্রিশ হলে দিবেন?
ছত্রিশ সাঁত্রিশ হলে দিব।
ছত্রিশ সাঁত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে।